সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি পিঠাপুলির রেসিপি। এভাবে পিঠাপুলিটা বানালে খেতে কিন্তু খুবই টেস্টি হয়, একদম মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম মজার মজার রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে আমি একটি পুর রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এক কাপ পরিমাণে নারিকেল কোরানো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে তিল, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুড়। আমি এখানে যে খেজুরের গুড়টা পাওয়া যায় সেই গুড়টাই কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাজারের কেনা গুড় দিয়েও কিন্তু দিয়ে দিতে পারেন। এখন গুড় আর নারকেলটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। আমার এ পর্যায়ে কিন্তু গুড় আর নারকেলটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটি গন্ধ ছড়াবে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো নারকেল এই বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আরেকটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণে পানি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ লবণ। এখন এর মাঝে দিয়ে দিব চালের গুঁড়ি। আমি দুই কাপ পানির সাথে দুই কাপ চালের গুঁড়ি কিন্তু দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনাতে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের মতো। এবার তিন মিনিট পর আমি ঢাকনাটাকে উঠে পানির সাথে আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিব। আর এ পর্যায়ে চুলাটা কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এই কাজটা করে নিতে হবে। আর এটা মাখানোর পর দেখেন খুব পারফেক্ট একটি কিন্তু ডো তৈরি হয়েছে। এখন আবারও আমি পাঁচ মিনিটের মতো ঢাকনাতে ঢেকে রেখে দেব। আর পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে অফ করে দিব। আর একটু এই ডোটা হাতে নিয়ে একটু চেক করে দেখিয়ে দিব এই ডোটা কতটুকু পারফেক্ট হয়েছে। আমি হাত দিয়ে দেখানোর পর বুঝতেই পারতেছেন এটা কিন্তু খুবই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটু ঠান্ডা করে নিব। এবার ঢাকনাটি উঠে এটাকে আমি একটু নেড়েচেড়ে একটু উঠিয়ে নিচ্ছি। এবার অপর একটি পাত্রে আমি ঢেলে দিচ্ছি।
এই ডোটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, এরকম হালকা গরম অবস্থায় কিন্তু এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। আর এই ডোটাকে যত মাখিয়ে নেবেন তত কিন্তু এ সফট হয়ে যাবে। যদি ডোটা মাখানোর সময় একটু শক্ত মনে হয় তাতে হাতে সামান্য পরিমাণে পানি লাগিয়ে নেবেন। এই ডোটাকে আমি খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আমি একটু মাখিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা যত মাখাবেন ততই কিন্তু সফট হবে। আমার এই ডোটা কিন্তু এখন মাখানো হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন এই ডোটা কতটা সফট হয়েছে। এখন এটাকে একটু রোলের মতো বানিয়ে নিব আর এখান থেকে আমি কিছুটা কেটে নিব আর বাকিগুলো একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, নয়তো কিন্তু উপরে শক্ত হয়ে যেতে পারে। আর এখান থেকে একটি লেচি কিন্তু আমি এখন বোর্ডে নিয়ে নিব। এটাকে বোর্ডে দিয়ে কিন্তু আমি আবারও একটু ডলে নেব। ডলে কিছুটা এরকম লম্বা রোলের মতো বানিয়ে নিব। এটাকে ভাঁজ দিয়ে আবারও কিন্তু ডলে নিব। এভাবে তিন থেকে চারবার কিন্তু আমি এভাবে ভাঁজ দিয়ে ডলে নিচ্ছি। তারপর কিন্তু এরকম গোল করে নিতে হবে। আমি এই ডোটা কিন্তু খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এখন এরপরে কিছু শুকনাটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা কিন্তু আর বোর্ডের সাথে লেগে যাবে না। হাত দিয়ে চেপে একটু বড় করে নিয়েছি। এখন এটাকে একটি রুটি বেলনা দিয়ে আমি একটি রুটি বেলে নিব। এই রুটিটা খুব পাতলা বানাবো না, আবার কিন্তু খুব মোটা বানাবো না, মাঝারি রকম করে একটি রুটি বেলে নিতে হবে। আর রুটি বেলার সময় কিন্তু এরকম এক করে একটু শুকনো আটা দিয়ে দিতে হবে, তাহলে এটা কিন্তু আর বোর্ডের সাথে লেগে যাবে না। আমি এই পর্যায়ে রুটিটা কিন্তু অনেকটা বড় করে বেলে নিয়েছি আর রুটিটা কতটুকু মোটা রেখেছি তা কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে যে কোনো একটি গোল কাটার দিয়ে কেটে নিব। আমি এখানে একটি কৌটার মুখা নিয়েছি বা ঢাকনা নিয়েছি, সেটা দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। আমি এই পিঠাটা কিন্তু খুব বড় বানাবো না, একটু মাঝারি রকম করে বানিয়ে নিব। আমি একটি রুটি থেকে কিন্তু চারটি ছোট রুটি বানিয়ে নিয়েছি। আর এই সাইডের অংশগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো কিন্তু আবারও ডলে গোল করে এভাবে রুটি বেলে নেব। এখন মাঝখান থেকে আমি ছোট রুটিগুলো উঠিয়ে নিচ্ছি আর এগুলোকে সাইডে রেখে দিচ্ছি।
এখন এখান থেকে আমি একটি রুটি নিয়ে এরপর যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে যতটুকু দিয়ে ভাঁজ দিয়ে নেওয়া যাবে ততটুকুই কিন্তু দিয়ে দিতে হবে। খুব বেশি করে দিলে কিন্তু এই পিঠাটা ভাঁজ দেওয়ার সময় মাঝখানে ফেটে যেতে পারে। আর এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটু সুন্দর ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে সহজ করে এই ডিজাইনটা করে নিয়েছি। আর এখানে একটি রাইস কুকারের একটি আমি ইয়ে পাত্র নিয়েছি, এর মাঝে কিন্তু আমি দিয়ে ভাপিয়ে দিয়ে নিব। আর একইভাবে কিন্তু আমি আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এটাকেও প্রথমে কিন্তু এই মুখটাকে হাত দিয়ে চেপে চেপে একটু বন্ধ করে নিতে হবে, আর এই সাইডটা একটু পাতলা করে নিতে হবে। আমি এই সাইডটা কিন্তু একটু পাতলা করে নিয়েছি। এখন এভাবে মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে ডিজাইন করে নিব। আমার এই পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাপ দেওয়ার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে তার মাঝে পানি দিয়ে পানিটা কিন্তু গরম করে নিয়েছি। এখন এই গরম পানির উপরে আমি এই পাত্রটা বসিয়ে দিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। এটা পাঁচ মিনিট ব্রেক করার পরে কিন্তু এটা খুব সুন্দরভাবে ভাপ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি উঠিয়ে নিব। আর একইভাবে কিন্তু সবগুলো পিঠাকে আমি ভাপ দিয়ে নিব। এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি আর এটাকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো ওঠানোর পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই পিঠাগুলো বানানো কতটা সহজ, আর এগুলো খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমি একটি ভেঙে কিন্তু ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। এটা ভাঙার পর এর ভিতরটা দেখতে কিন্তু আরো আকর্ষণীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।